Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসের 8 নম্বর স্কুল অর্থাৎ শেষ স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথমে কি বলা আছে, ঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে বলেছে। দেখো, প্রথম প্রশ্নে কি আছে যে দাদন বলতে বোঝায়, দাদন বলতে কি বোঝায়? অগ্রিম অর্থ, আবওয়াব নাকি বেগার শ্রম? দাদন বলতে কি বোঝায়? অগ্রিম অর্থ, তাই তো? এটা আমরা আগেও করেছি। আচ্ছা, চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন কে? হেস্টিংস, কর্নওয়ালিস না ডালহৌসি? কে চালু করেছে? না কর্নওয়ালিস। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন কে? লর্ড কার্জন, লর্ড লিটন না উইলিয়াম বেন্টিং? কে নিষিদ্ধ করেছে? না উইলিয়াম বেন্টিং। নেক্সট প্রশ্ন কি বলেছে, আর্য সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন কে? আর্য সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন কে? কেশবচন্দ্র সেন, দয়ানন্দ সরস্বতী না আত্মারাম পাণ্ডুরঙ্গ? কে ছিলেন আর্য সমাজের প্রতিষ্ঠাতা? না দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল কোথায়? বোম্বাইতে, গোয়াতে না মাদ্রাজে? কোথায় বসেছিল? না বোম্বাইতে। নেক্সট প্রশ্ন কি বলেছে, মহারাষ্ট্রে শিবাজি উৎসব প্রচলিত হয় দাদাভাই নরৌজি না বালগঙ্গাধর তিলক না লালা লাজপত রায়ের নেতৃত্বে? কার নেতৃত্বে এই শিবাজি উৎসবটা চালু হয়েছিল? এটা মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষাতে আসে এই প্রশ্নটা। কার নেতৃত্বে হয়েছিল? না বালগঙ্গাধর তিলকের নেতৃত্বে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ভারতে প্রথম সুতির কাপড় তৈরির কারখানা চালু হয়েছে কোথায়? বোম্বাইতে, কলকাতাতে না পুনাতে? কোথায় চালু হয়েছে? না বোম্বাইতে। নেক্সট প্রশ্ন কি বলেছে, আনন্দমঠের রচয়িতা কে হলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? এই আনন্দমঠ উপন্যাসটা কে লিখেছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই আনন্দমঠ উপন্যাসের মধ্যে কোন বিদ্রোহের কথা লেখা আছে বলতো? সন্ন্যাসী বিদ্রোহের কথা লেখা আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে এনফিল্ড হলো এক ধরনের কি? বন্দুক, রাইফেল না পিস্তল? কি ছিল এনফিল্ড? এনফিল্ড হচ্ছে এক ধরনের রাইফেল। নেক্সট কি বলেছে, বুড়িবালামের যুদ্ধের নায়ক কে ছিল? বাঘা যতীন, ক্ষুদিরাম বসু না সূর্য সেন? কে ছিল বুড়িবালামের যুদ্ধের নায়ক? সূর্য সেন। নেক্সট কি বলেছে দেখো, যে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলিয়ে দেখতে বলেছে। দেখো, সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহের সাথে সম্পর্ক কি? দেখো, সাঁওতাল বিদ্রোহ হয়েছে 1855 সালে। রেলপথের নির্মাণ প্রকল্প শুরু হয়েছে কত সালে? 1853 সালে। সুরাট অধিবেশন কত সালে হয়েছে? সুরাট অধিবেশন হয়েছে 1907 সালে। রাজা রামমোহন রায়ের সাথে কিসের সম্পর্ক? সতীদাহ বিরোধী আন্দোলন। দীনবন্ধু মিত্রের সাথে কি সম্পর্ক? নীল দর্পণ নাটক। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি বলেছে? বেমানান শব্দটা খুঁজে বার করতে বলেছে। রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন আর দয়ানন্দ সরস্বতীর মধ্যে বেমানান হচ্ছে দয়ানন্দ সরস্বতী। বাহাদুর শাহ জাফর, নানা সাহেব, তিতুমির আর মঙ্গল পাণ্ডে, এদের মধ্যে বেমানান হচ্ছে তিতুমির। হিন্দু মেলা, ভারত সভা, জাতীয় কংগ্রেস আর ইন্ডিয়ান লীগ, এখানকার মধ্যে আলাদা হচ্ছে কি না ইন্ডিয়ান লীগ। নেক্সট কি বলেছে? নিচের বিবৃতিটি ঠিক না ভুল লিখতে বলেছে। ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে মারতে গিয়েছিল, ঠিক না ভুল? অবশ্যই ঠিক। নেক্সট কি বলেছে? ভাইসরয় কথার অর্থ হলো রাজপ্রতিনিধি, অবশ্যই ঠিক। নেক্সট কি বলেছে দেখো, একটি বাক্যে উত্তর দিতে বলেছে। রায়ত কথার অর্থ কি? রায়ত কথার অর্থ হলো কৃষক। দাক্ষিণাত্য হাঙ্গামা কবে কোথায় হয়েছিল? 1875 খ্রিস্টাব্দে মহারাষ্ট্রের পুনা ও আহমেদনগরে কৃষকেরা মহাজনদের বিরুদ্ধে দাক্ষিণাত্য হাঙ্গামা করেছিলেন। আলিগড়ের আন্দোলনের জনক কে ছিল? আলিগড় আন্দোলনের জনক ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। নেক্সট প্রশ্ন কি বলেছে? বাঁশের কেল্লা কে নির্মাণ করেছে? বাঁশের কেল্লা নির্মাণ করেছিল তিতুমির। তিতুমিরের ভালো নাম কি? মীর নিসার আলী, মনে রাখবে এটা। অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন সতীশচন্দ্র বসু। নেক্সট কি? রাখি বন্ধন কবে পালিত হয়? অর্থাৎ রাখি বন্ধন উৎসব কবে পালিত হয়? রাখি বন্ধন উৎসব 1905 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর পালিত হয়। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে? জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হচ্ছেন অ্যালান অক্টাভিয়ান হিউম। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে বলেছে। সূর্যাস্ত আইন কি? দেখো, জমির অধিকার জমিদারের দখলে থাকলেও আসলে সমস্ত জমির চূড়ান্ত মালিকানা ছিল কোম্পানির হাতে। নির্দিষ্ট একটি তারিখে সূর্য ডোবার আগে ধার্য রাজস্ব কোম্পানিকে দিতে বাধ্য থাকত জমিদারেরা। এই ব্যবস্থা সূর্যাস্ত আইন নামে পরিচিত ছিল। ঠিক আছে। আর ওই নির্দিষ্ট তারিখে সূর্য ডোবার আগে ধার্য রাজস্ব কোম্পানি জমা না দিতে পারলে জমিদারের সম্পত্তি বিক্রি করে রাজস্ব আদায়ের অধিকার ছিল কোম্পানি। এটা কার আমলে হয়েছিল? লর্ড কর্নওয়ালিসের আমলে হয়েছিল। নেক্সট কি বলেছে দেখো, সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? দেখো, উপনিবেশ হিসাবে ভারতের সম্পদকে ব্রিটেনে নানাভাবে স্থানান্তরিত করা হতো। প্রেক্ষাপট কি? পলাশির যুদ্ধ জয়ের পর ব্রিটিশ কোম্পানি ভারতের সম্পদকে ব্রিটেনের স্বার্থ রক্ষার্থে ব্যবহার করতে শুরু করে। ভারত থেকে প্রচুর অর্থ সম্পদ কোম্পানি ব্রিটেনে চালান করে দেয়। ঔপনিবেশিক ভারতের সম্পদ ব্রিটেনে চালান হওয়াকে সম্পদের বহির্নির্গমন বলা হয়। এক ব্রিটিশ আধিকারিক বক্তব্য থেকে জানা যায় যে ভারতের থেকে বছরে 2 থেকে 3 কোটি স্টার্লিং মুদ্রা মূল্যের সম্পদ ব্রিটেনে যেত। 19 শতকের দ্বিতীয়ার্ধ নাগাদ ভারতের জাতীয় আয়ের 6%, জাতীয় সঞ্চয়ের 1/3 অংশ সম্পদ নির্গত হয়ে যেত। সতীদাহ প্রথা কি? ঊনবিংশ শতকের প্রথম দিকে হিন্দু সমাজে সতীদাহ প্রথা প্রচলিত ছিল। স্বামীর মৃত্যু হলে তার জ্বলন্ত চিতায় বিধবা স্ত্রীকে নববধূর সাজে সাজিয়ে জোর করে তাকে পুড়িয়ে মারা হতো। শুধু তাই নয়, আগুনে পুড়তে থাকা অসহায় বিধবার চিৎকার যাতে সকলের কানে না পৌঁছায় তার জন্য তারা শ্মশানে ঢাক ঢোল কাসর ঘন্টা বাজিয়ে এক অমানসিক পৈশাচিক উল্লাসে তারা মেতে উঠত। এই বীভৎস প্রথাই হচ্ছে সতীদাহ প্রথা নামে পরিচিত ছিল। ঠিক আছে। নব্য বেঙ্গল বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী কাদের বলা হয়? দেখো, ঊনবিংশ শতকের প্রথমার্ধে বাংলায় পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত একদল যুবক, এরা দার্শনিক ব্যামের হিতবাদী আদর্শে দীক্ষিত হিন্দু কলেজের অধ্যাপক ডিরোজিওর নেতৃত্বে এক সমাজ সংস্কারক আন্দোলন সংগঠিত করেন। এই আন্দোলন ইয়ং বেঙ্গল আন্দোলন নামে পরিচিত। ডিরোজিওর অনুগামীদের নব্য বেঙ্গল বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী বলা হয়। ঠিক আছে। আচ্ছা, এখানকার এই গোষ্ঠীর মধ্যে সদস্য কে কে? প্যারিচাঁদ মিত্র, রাধানাথ শিকদার, রামতনু লাহিড়ী, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। এই প্রশ্নটা অনেকবার করানো হয়েছে তোমাদের। নেক্সট কি বলেছে দেখো, তিন আইন বলতে কি বোঝো? কেশবচন্দ্র সেনের নেতৃত্বে ভারতবর্ষে ব্রাহ্ম সমাজের প্রচেষ্টার ফলে ব্রিটিশ সরকার তিন আইন পাশ করে। এই তিন আইনের বলে কি বলা হয়েছে দেখো, পুরুষের বহুবিবাহ এবং কুলীন প্রথা রদ হয়ে যায়, মেয়েদের বাল্যবিবাহ নিষিদ্ধ হয়, যারা প্রচলিত কোনো ধর্মের আশ্রয় না থেকে অসবর্ণ বিবাহ করতে চায় তাদের বিবাহ স্বীকৃতি হয়। ঠিক আছে। আর কি সভা সমিতির যুগ বলতে কি বোঝো? দেখো, 1857 খ্রিস্টাব্দের পর বিদ্রোহের পর 1885 খ্রিস্টাব্দ ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার আগে পর্যন্ত সময়কালকে সাধারণভাবে সভা সমিতির যুগ নামে অভিহিত করা হয়। এই যুগের বিভিন্ন সভা সমিতির নাম কি কি? ইন্ডিয়ান লীগ, ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, হিন্দু মেলা, পূর্ণ সার্বজনিক সভা, মাদ্রাজের মহাজন সভা প্রভৃতি। ঠিক আছে। আচ্ছা, লাল বাল পাল কাদের বলা হয়? দেখো, লাল বাল পাল বলতে লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক আর বিপিনচন্দ্র পাল, এদের একত্রে লাল বাল পাল বলা হয়। বাগিচা শিল্প কি? ঔপনিবেশিক ভারতে বাগিচা শিল্পের ক্ষেত্রে ইউরোপীয়রা উৎসাহের কারণে এই শিল্পের যথেষ্ট বিকাশ হয়। এই শিল্পের বিকাশের উল্লেখযোগ্য দিকগুলো হচ্ছে কি? বাগিচা শিল্পের। দেখো, বাগিচা শিল্পের মধ্যে কি পড়ছে? চা শিল্প। 19 শতকের দ্বিতীয় ভাগে আসাম, বাংলা, দক্ষিণ ভারতের হিমাচল প্রদেশের পাহাড়ি অঞ্চলে চা শিল্পের বিকাশ ঘটেছিল। কর ছাড় সহ নানা সুযোগ সুবিধার জন্য চা বিদেশে প্রধান রপ্তানি দ্রব্য হয়ে ওঠে। কফি বাগিচা শিল্প হিসাবে দক্ষিণ ভারতে কফি বাগিচার বিকাশ ঘটে। আর্থিক দিক, বাগিচা শিল্পগুলোর বিকাশ ঘটলেও আর্থিক দিক থেকে ভারতীয়দের বিশেষ সুবিধা হয়নি। বিশেষ মালিকাধীন বাগিচা শিল্পের ক্ষেত্রে যাবতীয় মুনাফা দেশের বাইরে চলে যেত। এই শিল্পে নির্ধারিত বেতনের বেশিরভাগটাই পেতেন বিদেশি কর্মচারীগণ। বুঝতে পেরেছো?
দিকু কারদের বলা হয়? উপজাতি এলাকায় বাইরে থেকে আসা মহাজনদেরকে কি বলা হয়? দিকু বলা হয়। সাঁওতাল বিদ্রোহের জন্য এই দিকুদের অত্যাচার দায়ী ছিল, বুঝতে পেরেছো? এই সাঁওতাল বিদ্রোহের চারজন নেতার নাম কি? সিধু, কানু, চাঁদ আর ভৈরব, ঠিক আছে? আচ্ছা, নিচের যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে বলেছে। দেখো কি বলেছে, বিধবা বিবাহ প্রচলন সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দিতে বলেছে। কি আছে? পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এক অনবদ্য কৃতিত্ব হল হিন্দু বিধবার পুনর্বিবাহ আইন প্রবর্তনে সরকারকে রাজি করানো। এই কাজে সফল হওয়ার জন্য তার কার্যাবলী কী কী ছিল? প্রচেষ্টা। এই আইন যাতে প্রচলিত হয় তার জন্য তিনি সর্বশুভাঙ্করী পত্রিকা এবং তত্ত্বাবধানী পত্রিকায় বিধবাদের পুনর্বিবাহের প্রয়োজন ও স্বাধীনতার সম্বন্ধে প্রবন্ধ লেখেন। সেই সঙ্গে বিধবাদের যে শাস্ত্র অনুমোদিত যে পরাশর সংহিতা থেকে নানা উদ্ধৃতি নিয়ে তিনি প্রমাণ করেন। আর কি আইন প্রণয়নার স্বাক্ষর। এর পরিপ্রেক্ষিতে বড়লাট ডালহৌসির শেষ পর্যন্ত হিন্দু বিধবা বিবাহ আইন পাশ করান। পরবর্তীকালে বালগঙ্গাধর তিলক এ আইনের বিরোধিতা করেন। তবে বিদ্যাসাগরের উদ্যোগে 1856 খ্রিস্টাব্দ থেকে পরবর্তী দশকের মধ্যে মাত্র 60টি বিধবা বিবাহ অনুষ্ঠিত হয় 26শে জুলাই 1856 সালে। নেক্সট কি বলেছে দেখো, নরমপন্থী আর চরমপন্থী দলের বিরোধের কারণ কি ছিল? দেখো, সূচনা, জাতীয় কংগ্রেসের প্রথমে নরমপন্থী নেতৃবৃন্দদের ব্রিটিশদের সঙ্গে কিনা আপসরের মাধ্যমে ভারতবাসীদের আশাকাঙ্ক্ষা পূরণ করতে চেয়েছিল, কিন্তু চরমপন্থী নেতৃবর্গের প্রত্যক্ষ সংঘর্ষের মধ্যে দিয়ে দাবি আদায়ে তারা বিশ্বাসী ছিল। বিরোধের কারণ কি? আদর্শগত পার্থক্য। নরমপন্থী নেতাদের আদর্শ আকাঙ্ক্ষা অনুপ্রেরণার উৎস ছিল পাশ্চাত্যের সভ্যতা। অপরদিকে চরমপন্থীদের রাজনৈতিকদের আদর্শের ভিত্তি ছিল সনাতন হিন্দু ধর্ম, ভারতের গৌরবময় অতীত এবং পূর্ণ স্বাধীনতা বা পূর্ণ স্বদেশিকতা। উদ্দেশ্যগত পার্থক্য, নরমপন্থীদের মূল লক্ষ্য ছিল ঔপনিবেশিক স্বায়ত্তশাসন অর্জন, অন্যদিকে পূর্ণ স্বরাজ অর্থাৎ স্বাধীনতা অর্জন ছিল চরমপন্থীদের একমাত্র লক্ষ্য। ঠিক আছে, এই চরমপন্থীদের একমাত্র লক্ষ্য কি ছিল? যে পূর্ণ স্বরাজ। আচ্ছা, পদ্ধতিগত পার্থক্য, ব্রিটিশদের কাছ থেকে আবেদন নিবেদনই ছিল নরমপন্থীদের লক্ষ্যে পৌঁছানোর কর্মপদ্ধতি। পক্ষান্তরে বয়কট, স্বদেশী এবং আত্মশক্তি ছিল চরমপন্থীদের কর্মপদ্ধতি। মানে এই তারা বলিষ্ঠ আর কি, মানে আন্দোলন করবে, বয়কট আন্দোলন, স্বদেশী আন্দোলন, আত্মশক্তি, এইসব করেই তারা চরমপন্থীরা নিজের কার্যসিদ্ধ করত। প্রকৃতিগত পার্থক্য কি বলেছে? প্রকৃতির দিক থেকে চরমপন্থীদের আন্দোলন ছিল ভবিষ্যতের গণ আন্দোলনের প্রাথমিক রূপ। অপরদিকে নরমপন্থীদের আন্দোলন ছিল শুধুমাত্র শহুরে মধ্যবিত্ত বা উচ্চশিক্ষিত চাকুরিজীবী শিক্ষক ব্যারিস্টারদের মধ্যে সীমাবদ্ধ একটা আন্দোলন। ঠিক আছে, চেতনার পার্থক্য, চরমপন্থী আন্দোলনের আত্মনির্ভরশীলতার আদর্শে বিশ্বাসী ছিলেন, অপরদিকে নরমপন্থী আন্দোলন কিনা ব্রিটিশের কার্যকলাপের উপর নির্ভরশীল ছিল হওয়ায় নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে বিরোধ বাধে।
সামাজিক আর ভিত্তিগত পার্থক্য। নরমপন্থী আর চরমপন্থীদের মধ্যে সামাজিক ভিত্তিগত পার্থক্য বিদ্যমান ছিল। নরমপন্থীদের সামাজিক ভিত্তির পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত শহুরে উচ্চবিত্ত শ্রেণী, আর অপরদিকে চরমপন্থীরা ছিল সামাজিক ভিত্তি ইংরেজি শিক্ষায় শিক্ষিত অথচ যোগ্য মর্যাদা ও সম্মান থেকে বঞ্চিত শহরের মধ্যবিত্ত শ্রেণী। ঠিক আছে। আচ্ছা, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। দেখো, চিরস্থায়ী বন্দোবস্তের সুফল আর কুফলগুলো লিখতে বলেছে। চিরস্থায়ী বন্দোবস্তের সুফল আর কুফলগুলির মধ্যে দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমি রাজস্ব নীতি ভারতীয় অর্থনীতি ও সমাজের প্রভাব ফেলেছিল। এর সুফল আর কুফল দুই ছিল। সুফল কি? ভারতের দিক থেকে ব্রিটিশ ভূমি রাজস্ব নীতির সুবিধা তেমন ছিল না, তবুও যেটা না বললে নয় তা হলো জমিদারি অবসান। জমিদার নির্দিষ্ট দিনে রাজস্ব না জমা দিলে সূর্যাস্ত আইনে জমি বাজেয়াপ্ত করে তা নিলাম করে দেওয়া হতো। ফলে বহু বনেদি জমিদার তাদের জমিদারি হারিয়ে ফেলেন। ফলে কিছু সংখ্যক অত্যাচারী জমিদারদের অত্যাচার থেকে মানুষের মুক্তি ঘটে। কৃষির বাণিজ্যিকীকরণ কি বলেছে? দেখো, অতিরিক্ত রাজস্বের চাপে জর্জরিত কৃষক শ্রেণী মহাজনদের থেকে চড়া সুদে ঋণ নিত। ঋণ ফেরত নিশ্চিত করার জন্য মহাজনরা কৃষকদের অর্থকারী ফসল যেমন নীল, পাট, তুলো ইত্যাদি চাষ করতে বাধ্য করত। এইভাবে কৃষির বাণিজ্যিকরণ ঘটে। কুফল কি কি? দেখো, ব্রিটিশ কোম্পানির শাসনে ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল কৃষক সমাজ। কৃষকদের দুরবস্থা কি আছে? দেখো, ব্রিটিশ ভূমি রাজস্ব ব্যবস্থা চালু হওয়ার ফলে সবথেকে বেশি চাপ বেড়েছিল কাদের? না কৃষকদের। সেই চাপের ফলে কৃষকরা দরিদ্র দুর্ভিক্ষের মুখোমুখি হয়। প্রয়োজন মতন ভূমি রাজস্বের হার বাড়ানোর ব্যবস্থা রেখে কৃষকদের আরও বেশি শোষণের পথ খুলে রাখা হয়। চিরস্থায়ী বন্দোবস্তের অধীনে জমিদারগুলিতেও কৃষকদের কি না নানাভাবে হেনস্থা করা হতো। আর কি নানাভাবে কর আদায় করা। বিভিন্ন ধরনের ভূমি রাজস্ব ব্যবস্থায় প্রজা সাধারণ থেকে নানা ধরনের কর আদায় করা হতো। এই করের বোঝা টানতে গিয়ে সাধারণ প্রজারা ঋণের জালে জড়িয়ে যেত। 1857 সালে মহাবিদ্রোহের কারণগুলো আলোচনা করতে বলেছে। দেখো, 1857 সালে মহাবিদ্রোহের কারণগুলো হচ্ছে এক, রাজনৈতিক কারণ, সত্যবিলোপ নীতি। লর্ড ডালহৌসির দত্তক নীতির ফলে বহু রাজ্যের ব্রিটিশ শাসনের অধীনে চলে যায়। বহু রাজ্যের মধ্যে যেমন কি কি ঝাঁসি আছে, নাগপুর, আওয়াধ দখল করে ব্রিটিশ সরকার এইগুলোকে দখল করে নেয়। এটা তোমাদেরকে আগেও করানো হয়েছে। দেখো, রাজপ্রাসাদ লুণ্ঠন। কুশাসনের অজুহাতে ব্রিটিশরা কি করেছে? এই অযোধ্যা, নাগপুরের রাজপ্রাসাদ লুণ্ঠন করে। নাগপুরের ভোসলে রাজ পরিবারের অবসান ঘটিয়ে প্রচুর সম্পদ তারা লুট করে। এরপর তারা নবাব ও আত্মীয়দের রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দিলে জনগণ ব্রিটিশদের উপরে ক্ষিপ্ত হয়ে যায়। সামাজিক কারণ, সামাজিক বৈষম্যে ভারতীয়দের প্রতি ইংরেজদের আচরণ ছিল অসম্মানজনক। ভারতীয়দের প্রতি ঘৃণা। ইংরেজ দৃষ্টিতে ভারতীয়রা ছিল নিচু জাতের। এক ইংরেজ অফিসার বলেছিলেন, প্রত্যেক ভারতীয় হচ্ছে স্বভাবতই সৈন্য জানোয়ার।
ধর্মীয় কারণ, বিভিন্ন প্রথার বিরোধিতা, সতীদাহ প্রথা, বহু বিবাহ, বাল্যবিবাহ নিষিদ্ধ করে ভারতীয় সংস্কৃতিতে হস্তক্ষেপ করা। ধর্মীয় কটাক্ষ আর আক্রমণ, খ্রিস্টান মিশনারিদের ধর্মান্তর প্রচার চালাতো এবং হিন্দু মুসলমান উভয় ধর্মীদের অনুভূতিতে আঘাত লেগেছিল। অর্থনৈতিক কারণ কি? কুটির শিল্পের ধ্বংস, ভারতীয় শিল্প ও হস্তশিল্প ধ্বংস করে ইংরেজ পণ্য চাপিয়ে দেওয়া হয়। ইংল্যান্ডের শিল্পজাত দ্রব্য বিনা শুল্কে ভারতে আমদানি করে। চাকরির সুযোগে সংকুচিত, উচ্চপদস্থ শুধু একমাত্র কিনা ইংরেজরাই থাকতে পারবে, ভারতীয়দের কোনো পদোন্নতি হতো না। সামরিক কারণ, নৌসেনাদের অসন্তোষ, ভারতীয় নৌসেনাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হতো। পদোন্নতির অভাব, ভারতীয় সেনাদের কোনো উঁচু পদে পদোন্নতি হতো না। প্রত্যক্ষ কারণ কি? এনফিল্ড রাইফেলের বিতর্ক। এনফিল্ড রাইফেলের কার্তুজে গরু আর শুকরের চর্বি মিশিয়ে ব্যবহারের গুজবে এই হিন্দু মুসলমান উভয় ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে, এরকম বিদ্রোহের সূচনা ঘটে। ঠিক আছে। আচ্ছা, বঙ্গভঙ্গের কারণ লেখো। দেখো, বঙ্গভঙ্গের পরিকল্পনা ছিল কার্জনের মস্তিষ্ক প্রসূত, অর্থাৎ কার্জনের মাথার মধ্যেই এই জিনিসটা চলছিল। বঙ্গভঙ্গের কারণ কি? প্রকৃত কারণ, বাঙালির ঐক্য ও সংহতির বিনাশ। বঙ্গভঙ্গের সিদ্ধান্তের কার্যকরের মধ্যে দিয়ে কার্জন আসলে বাঙালির ঐক্য এবং সংহতির বিনাশ ঘটিয়ে জাতীয় আন্দোলনকে শক্তিহীন করতে চেয়েছিলেন। কংগ্রেসদের শক্তি হ্রাস, কার্জন বঙ্গবিভাজন দ্বারা পূর্ববঙ্গ আর পশ্চিমবঙ্গকে আলাদা করে দিয়ে কলকাতা কেন্দ্রিক জাতীয় কংগ্রেসকে দুর্বল করতে চেয়েছিলেন। ব্রিটিশ শাসনের স্থায়িত্ব বৃদ্ধি, লর্ড কার্জন বিভাজন আর শাসন নীতি অর্থাৎ ডিভাইড অ্যান্ড রুল পলিসির প্রয়োগ ঘটিয়ে ভারতীয় ব্রিটিশ শাসনের স্থায়িত্ব বৃদ্ধি করতে চেয়েছিল। ঘোষিত কারণ কি না প্রশাসনিক সুবিধা, ভৌগোলিক দিক থেকে 1,89,900 বর্গ মাইল অঞ্চল বিশিষ্ট বঙ্গপ্রদেশটি একজন গভর্নরের অধীনে শাসন করা অসুবিধাজনক, এই কারণ দেখিয়ে ব্রিটিশরা বঙ্গকে বিভাজন করে। আসামের উন্নয়ন, আসামকে বাংলা থেকে আলাদা করে দেওয়া হলে আসামের সার্বিক উন্নয়ন ঘটানো যাবে বলে আশ্বাস দেওয়া হয়। মুসলমানদের সুযোগ সুবিধা দান, মুসলিম প্রধান পূর্ববঙ্গে হিন্দু প্রধান পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে দেওয়া হলে চাকুরি এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে মুসলমানদের সুযোগ সুবিধা বহুগুণ বাড়বে বলে জানান কার্য। বুঝতে পেরেছ? আচ্ছা, তাহলে তোমাদের ইতিহাস ক্লাস এখানেই শেষ। আর তোমাদের অঙ্ক আর ইংরেজি যেরকম চলছে চলতে থাকবে। ওকে, চলো তাহলে দেখা হচ্ছে আবার তোমাদের ইংরেজির ভিডিওতে।